আমার নবী যখন উহুদের ময়দানে গেলেন কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করার জন্য, হঠাৎ করে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে গুজব ছড়িয়ে দেওয়া হলো যে আমার নবীকে নাকি উহুদের ময়দানে কতল করে শহীদ করে দিয়েছে। এই খবর যখন একজন বৃদ্ধা মহিলা সাহাবী মায়ের কানে গেল, তিনি পাগল পারা হয়ে লাঠি ভর করে উহুদের ময়দানের দিকে যেতে লাগলেন। জোরে বলি সুবহান। তিনি যেতে যেতে তিনি দেখতে পেলেন একটা কাফেলা আসছে। ওই কাফেলা লোকেরা বলতে লাগলো, ও বৃদ্ধা মহিলা সাহাবী মা, আপনি যাচ্ছেন কোথায়, যাচ্ছেন কোথায়? আমরা এইমাত্র উহুদের ময়দান থেকে আসলাম। উহুদের ময়দানে আমরা দেখে এসেছি আপনার বৃদ্ধ পিতাকে কাফেরের বাচ্চারা কতল করে শহীদ করে দিয়েছে। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা চোখের পানিগুলা ফেলে ফেলে বলতে লাগলেন, আমি আমার বাবার খবর নিতে আসি নাই, আমি আমার নবীর খবর নিতে এসেছি। জোরে বলে সুবহানাল্লাহ। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা সামনে যেতে লাগলেন, সামনে যেতে লাগলেন। তিনি দেখতে পেলেন আরেকটা কাফেলা আসছে। ওই কাফেলার লোকেরা বলতে লাগলেন, ও মা, যাচ্ছেন কোথায়, যাচ্ছেন কোথায়? আমরা এইমাত্র উহুদের ময়দান থেকে আসলাম। উহুদের ময়দানে আমরা দেখে এসেছি আপনার স্বামীকে কাফেরের বাচ্চারা কতল করে শহীদ করে দিয়েছে। বৃদ্ধা মহিলা সাহাবী মা চিৎকার দিয়ে বলতে লাগলেন, আমি আমার স্বামীর খবর নিতে আসি নাই, আমি আমার নবীর খবর নিতে এসেছি। জোরে বলি সুবহানাল্লাহ। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা সামনে যেতে লাগলেন। উহুদের ময়দানের দিকে আরেকটা কাফেলার সাথে দেখা হয়ে গেল। ওই কাফেলার লোকেরা বলতে লাগলেন, ও বৃদ্ধা মা, ও বৃদ্ধা সাহাবী মা, কোথায় যাচ্ছেন? আমরা এইমাত্র উহুদের ময়দান থেকে আসলাম। উহুদের ময়দানে আমরা দেখে এসেছি আপনার দুইজন কলিজার টুকরা সন্তানকে কাফেরের বাচ্চারা কতল করে শহীদ করে দিয়েছে, শহীদ করে দিয়েছে। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা চোখের পানিগুলা ফেলে ফেলে বলতে লাগলেন, আমি আমার সন্তানের খবর নিতে আসি নাই, আমি আমার দয়াল নবীর খবর নিতে এসেছি। জোরে বলি সুবহান। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা উহুদের ময়দানে গেলেন। যাওয়ার পরে দেখতে পেলেন কামলিওয়ালা নবীর দুইটা দাঁত মোবারক কাফেরের বাচ্চারা, বেঈমানের বাচ্চারা শহীদ করে দিয়েছে। আমার নবীর মাথা মোবারক থেকে রক্ত মোবারক গড়িয়ে গড়িয়ে পড়ছে। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা আমার নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসার পথে শুনেছি আমার বাবাকে কতল করে দিয়েছে, আসার পথে শুনেছি আমার স্বামীকে শহীদ করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসার পথে শুনেছি আমার দুইজন কলিজার টুকরা সন্তানকে শহীদ করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ। দুঃখ নাই, দুঃখ নাই, কষ্ট নাই, আপনি নবীর নূরানি চেহারা মুবারক দেখার সাথে সাথে আমি আমার সকল দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলে গিয়েছি। জুড়ে বলি সুবহানাল্লাহ। যেই নবীর চেহারা দেখার সাথে সাথে সন্তান হারা, স্বামী হারা, বাবা হারা কষ্ট ভুলে যায়, ওই কামলিওয়ালা নবীর চেহারা আমরা জীবনে একটি বার হলো দেখতে চাই কি চাই না? ডান হাত তুলে বলে চাই কি চাই না?